আমরা কিন্তু এই মুহূর্তে আছি সীমান্ত সড়ক রামগড় টু তানাক্কাপাড়া সীমান্ত সড়কে। আমরা খাগড়াছড়ি থেকে ব্যাক করার পরে কিন্তু আমরা সিদ্ধান্ত নিই যে মাটিরাঙ্গা দিয়ে আমরা রামগড় যাব। আমাদের কিন্তু দুই তিনবার রামগড় থেকে সীমান্ত সড়ক হয়ে খাগড়াছড়ি আসা হয়েছে, কিন্তু খাগড়াছড়ি থেকে কখনোই এই সীমান্ত সড়ক দিয়ে রামগড় যাওয়া হয় নাই। ফার্স্ট টাইম কিন্তু আমরা খাগড়াছড়ি থেকে রামগড় যাচ্ছি সীমান্ত সড়ক দিয়ে। আর সাথে আছে বন্ধু শরৎ, আর আছে লেডিস ফার্স্ট মৌপ্রিয়া দিদি। উনি কিন্তু আজকে বাইক রাইড করবে। সে বাইক রাইড কিন্তু আমিও ভিডিও করব, ওনার জন্য ভিডিও করব। সাথে থাকুন, সীমান্ত সড়কের গল্প কিন্তু আরো অনেক বাকি আছে।
রক্তের সম্পর্ক ছাড়া সব থেকে কাছের সম্পর্ক হলো বন্ধুত্ব। এমন একটা দিন আসবে কখনো আনন্দের মুহূর্তে আর হবে না প্যারা, তখন কপালে হাত দিয়ে ভাববো আমার বন্ধুরাই ছিল সেরা। বন্ধুত্ব তো এমন হওয়া উচিত জীবনের শেষ অবধি কেউ কাউকে ভুলে যাবে না। বন্ধুরা, জীবন হলো ঝড়ো হওয়ার মতো, এক ঝড়ে সব চলে যাবে, আবার আরেক ঝড়ে সব চলে আসবে। যাই হোক বন্ধুরা, আমি আছি এখন সীমান্ত সড়কে, আর এই সীমান্ত সড়ক এটা যেন আমার কাছে এক নেশা। আমি যতবারই আসি ততবারই শুধু প্রকৃতির প্রেমে পড়ি। চলুন আরো অনেক গল্প শুরু করা যাক।
খুব সুন্দর একটা মুহূর্ত কিন্তু সীমান্ত সড়কে বারবার আসলে কিন্তু ভালো লাগে। তার কারণ হচ্ছে যে এই সীমান্ত সড়কে চারপাশে পাহাড় আর সবুজে ঘেরা সমারোহ অপূর্ব, কিন্তু দারুণ। কিন্তু এখানে শীতল বাতাস অসাধারণ। আর পাশাপাশি কিন্তু আজকে অন্যরকম জার্নি হচ্ছে সীমান্ত সড়কে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মৌপ্রিয়া ত্রিপুরা দিদি, উনি বাইক রাইড করতেছে, আমার সাথে বাইক রাইড করতেছে তার হাজবেন্ড শরৎ ত্রিপুরা, my friend. দারুণ কিন্তু, একদিকে বউ রাইড করতেছে, একদিকে হাজবেন্ড রাইড করতেছে, সুন্দর। আর যারা এই সীমান্ত সড়কে কিন্তু এই ঈদে অনেক টুরিস্টের আগমন, কিন্তু যারাই আসবেন সীমান্ত সড়কে অবশ্যই আহ হেলমেট পরবেন, কারণ পাহাড়ি, যেহেতু পাহাড়ি এলাকা, অনেক বিশাল বড় বড় পাহাড়, সেহেতু অবশ্যই সেফ ড্রাইভ সেভ লাইফ। আর আমি আবারও বলি, অনেকবারে কিন্তু আমি এই সীমান্ত সড়কে এসেছি, অনেক কন্টেন্ট আছে, অনেক কন্টেন্ট রয়েছে আমার, কিন্তু আমি আপনাদেরকে বলি এই সীমান্ত সড়ক হচ্ছে রামগড় থেকে শুরু, রামগড় থেকে টেকনাফ পর্যন্ত এক হাজার ছত্রিশ কিলোমিটার এই সীমান্ত সড়ক। কিন্তু তার মধ্যে এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই। কিন্তু আমাদের রামগড় থেকে যে সীমান্ত সড়ক, ওইখান থেকে কিন্তু খাগড়াছড়ি পর্যন্ত মোটামুটি কাজ শেষ। যারাই কিন্তু খাগড়াছড়ি ঘুরতে আসেন অবশ্যই আপনারা রামগড়ের সীমান্ত সড়ক রোড ইউজ করে আপনারা কিন্তু খাগড়াছড়ি যেতে পারেন। কারণ হচ্ছে যে সীমান্ত সড়কে আসলে সুন্দর কিছু পরিবেশ, পাহাড়, প্রকৃতি সবকিছু মিলিয়ে কিন্তু আপনাদের কাছে অসাধারণ লাগবে, যেটা বলার মতো না। যদি আপনারা না আসেন সেটা কিন্তু উপভোগ করতে পারবেন না। আর এই সড়ক কিন্তু পুরো ইউরোপ আমেরিকার আদলেই তৈরি, যা বাংলাদেশে কিন্তু বিরল। অসাধারণ কিন্তু সীমান্ত সড়ক।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। তবে অসাধারণ, আমাদের কিন্তু আজকে টোটালি কোনো প্ল্যান ছিল না এদিকে আসার। হুট করে খাগড়াছড়ি থেকে আসার পথে কিন্তু আমরা আহ এদিকে চলে আসছি সীমান্ত সড়ক হয়ে, কারণ যেহেতু বাসায় যাব সীমান্ত সড়ক দিয়ে যাওয়া উচিত। আহ বাসায় যেতে দিয়ে কিন্তু এক লেডিস ফার্স্ট, কিন্তু ভালো বাইক চালাতে পারে, কিন্তু ভালো বাইকার।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার। Tata, bye bye.